আজকে আমার নিজের R one five V four কে মাস্টার সার্ভিসিং এবং মডিফাই করব। দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারটা অনেক বেশি ক্লিন, তার কারণ হচ্ছে দুই তিন হাজার পর পর কিন্তু এটা অনেক বেশি ওয়াশ করা হয়। বাট টোটাল বডির অবস্থা খারাপ আছে, কারণ এটা আমি নিজেও জানি। লাস্ট ক্লিন করার পরে আজকে আবার খোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন এটার কার্বন জমে অবস্থা পুরাই বেহাল অবস্থা। এটা আমরা একদম ঝকঝকে চকচকে করে দিব এবং এটা ইনজেক্টর যেটা আছে এটাও মেশিন দিয়ে ক্লিন করতে হবে। তো যাই হোক, একটা একটা করে আমরা সব কিছু ক্লিন করে নিই। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে এই টোটাল বডির প্রত্যেকটা অংশ পারফেক্টলি ক্লিন করে নিচ্ছি। আর এইটা যদি ক্লিন না, আপনার পিক আপ কিন্তু বাড়ি মারবে, আর এই পিক আপ বাড়ি মারা সব থেকে খারাপ একটা ব্যাপার। তো যাই হোক, ওটা আমরা ক্লিন করে ফেলেছি। এখন চলেন, এখন আমরা পারফেক্টলি ইনজেক্টরটা ক্লিন করে বাইকটাতে ইনস্টল করে দিব। এখন আমরা কুল্যান্ট ড্রেন দিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো একটু চেক আউট করে দিচ্ছি। যেমন ক্লাচ প্লেটটা চেক করলাম এবং বল বিয়ারিং যেখানে যা আছে সব জায়গায় গ্রিসিংয়ের মাধ্যমে প্রত্যেকটা কাজ কমপ্লিট করে আমরা এখন বাইকটাতে মডিফাই চলে যাব। তো মডিফাই করার ভিতরে আমার সব থেকে ভালো লাগার জিনিসটা হচ্ছে এই ডিএনডি ডিস্ক। আর এই ডিস্কটা লাগালে কিন্তু সত্যি ব্রেকিং পারফরমেন্স কিন্তু অনেক বেশি আপডেটেড হয়। তো আমরা এখন ব্লু কালারের যেই সিএনডি ডিস্কটা আছে এটা আমরা বাইকটাতে ইনস্টল করবো, কারণ আমার বাইকটাও ব্লু। তো প্রত্যেকটা নাট খোলার আগে একটু হিট দিয়ে নিতে হয়, না হলে কিন্তু এর যে পেস্টিং আটা থাকে ওইটাতে নাটের স্লিপ কেটে যায়। তো দেখতে পাচ্ছেন এটা আমরা বসাই দিয়েছি ব্লু কালারের সিএনডি ডিস্ক। তো ডিএনডির সিএনডি যাই হোক, সিএনডি বলে সবাই পরিচিত, তো সিএনডি বারবার বলবো। তো সিএনডি ডিস্কটা আমরা কিন্তু ফিটিং করে ফেলেছি, এখন আমরা বাইকটাতে ফুললি ইনস্টল করে দিয়েছি। আর রেসিং আপডেটের জন্য কিন্তু এই যে এনএলকে যে প্লাগটা আছে এটা কিন্তু লাগাই দিয়েছি। এখন আমরা আরসিবির যে মাস্টার সিলিন্ডারটা আছে এফএল মডেল, মানে লেটেস্ট যে মডেলটা, সেটা আমরা বাইকটাতে ইনস্টল করব। তো দেখতে পাচ্ছেন সিএনডি ডিস্ক এবং মাস্টার সিলিন্ডার এই দুইটা যদি একসাথে অ্যাপ্লাই করা হয় তাহলে ব্রেকিংটা আগের থেকে অনেকটা ইমপ্রুভ হবে, যেটা না হইলে তো আর আমি লাগাইতাম না। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের ফিটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ব্রেক করলেই জায়গায় লক। তো বাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা পরে দেখব। এখন আমরা স্টিকারের যে কাজগুলো আছে সেটা কমপ্লিট করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস একটা স্টিকার দুই সাইডের কিট এবং হেডে কিন্তু করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বাইকের ফাইনাল যে লুকটা সেটা আপনাদের সামনে চলে এসেছে। তবে বাইকের আরও অনেকগুলো মডিফাই আইটেমগুলো ইনস্টল করা হয়েছে। তো এক একটা এক এক সময় লাগানো হয়েছে, তো সব সময় তো ভিডিও নেওয়া পসিবল না। আমি টুকটাক কয়েকটা জিনিসের নাম বলে দিচ্ছি, যেমন ভাইজারটা কিন্তু ইন্দো ভাইজার লাগানো হয়েছে এবং সিএনসি যে মিররটা সেটা কিন্তু লাগানো হয়েছে, সিএনসি নাট, আরও অনেক কিছু টুকটাক এর মডিফাই করা হয়েছে, lighting set up, backlight change, অনেক কিছুই করা হয়েছে। তো একটার পর একটা আমরা কিন্তু করতে থাকতেছি, বাট লাস্ট পর্যায়ে কিন্তু ফাইনাল লুক বর্তমান অবস্থায় কিন্তু এরকমই আছে। তো বাইকটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার কি বাইক এবং কোন এলাকা থেকে দেখছেন আপনার জেলার নামটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।